কই নাচ বন্ধ হয়ে গেল? একটু নাচি নাচি করো, একটু নাচি নাচি করো, গান হচ্ছে। ওই বাবারে বাবারে, ব্যঞ্জনের আওয়াজ শুনে পুচুমা নাচতে শুরু করে দিয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। প্রচণ্ড গরম পড়েছে, বুঝতেই পারছেন পুচু মায়ের নাজেহাল অবস্থা। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। সকালবেলায় মাথা গরম হয়ে যায়, কলপারে সারাদিন বসে থাকে। কিছুক্ষণ আগে স্নান করিয়ে দিয়েছি, আবার পালাবে কলপারে। জল এত পছন্দ করে, সারাক্ষণ জল ঘাটে। আর এক পা দুপা করে দিকে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, কারণ ব্যঞ্জনের আওয়াজ হচ্ছে বলে ওখানে গিয়ে নাচ করছে। চলে এসো, চলে এসো, এদিকে চলে এসো। করো করো, নাচ করো, নাচ করো, নাচ করো পুচুমা। কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং গরমের মধ্যে আপনারা সুস্থ থাকুন আর ভালো থাকুন। কেউ রিচ খাবার খাবেন না, হালকা খাবার খাবেন এবং জল প্রচণ্ড পরিমাণে খাবেন। হ্যাঁ, হুম, এটা কি ফুল? ফুল এনেছো? বাহ, খুব সুন্দর লাগছে ফুলটা। তুমি নিয়ে এসেছো? হুম, গরম লাগছে পুচুমা? গরম লাগছে তোমার? দুটো খোপা বেঁধে দিয়েছি, এতটাই গরম পড়েছে। সারাক্ষণ ঠান্ডা ঠান্ডা কুল কুল নবরত্ন পাউডার আমি মাখিয়ে রেখে দিই, কারণ এতটাই গরম যে ও সারাক্ষণ মাথা চুলকাতেই থাকে। তাই নবরত্ন দিয়ে রাখলে কি একটু ঠান্ডা ঠান্ডা লাগে এবং গায়েও দু চারটে ঘামাচি বেরিয়েছে পাউডারের কারণে, সেই চুলকানোটা আর চুলকায় না। কি করব বন্ধুরা, গরমের মধ্যে কিছু করার নেই।
হুম হুম প্রচণ্ড গরম। বাড়ির সামনে এই ফাঁকা জায়গাটায় বসে আছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মৃদু বাতাস। ঘরে যে যে একটু ঘুমাবো তার উপায় নেই, প্রচণ্ড ঘর গরম। পুচু মায়ের ঘুম পেয়ে গেছে, বাধ্য হয়ে ওকে বাইরে আটকে রেখেছি। একটু বেলা পড়ুক, তারপর ঘুম পাড়িয়ে দেবো। বেজি বাবা বেজি, ভয় নেই। জিজি গেল, জিজি তুমি এসো, এদিকে এসো। হুম আসো। কত বড় চটি পড়েছে, নিজের চটি পড়বে না, দিদি চটি চটি পরে ঘুরে বেড়াবে, আমার চটি পরে ঘুরে বেড়াবে। ফুলের কড়িগুলো ছিঁড়ছো কেন বাবা তুমি? কেন?
বা।
বাহ, কি সুন্দর সুন্দর ফুল ফুটতো তো সন্ধ্যাবেলা। হুম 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 পাপা আসছে, পাপা আসছে, ওই দেখো পাপা।